পাক জঙ্গিদের বিরুদ্ধে অপারেশন সিঁদুরের পর প্রথম ভূস্বর্গে প্রধানমন্ত্রী Narendra Modi. আজ কাশ্মীরে বিশ্বের সবচেয়ে উঁচু রেল সেতু চেনাব ব্রিজের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী। পেহেলগাঁওয়ে পাক সন্ত্রাসে পর্যটক শূন্য কাশ্মীর, উন্নয়নে কি হাল ফিরবে ভূস্বর্গের, সেদিকেই তাকিয়ে রয়েছেন সেখানকার বাসিন্দারা। চন্দ্রভাগা নদীর ওপরে তৈরি করা হয়েছে বিশ্বের সর্বোচ্চ রেল সেতু অঞ্জি ব্রিজ। প্রধানমন্ত্রীর হাত ধরে উপত্যকায় নতুন দুটি বন্দে ভারত ট্রেনেরও সূচনা হতে চলেছে। কাটরা থেকে শ্রীনগর এবং কাশ্মীর থেকে কাটরা রুটে বন্দে ভারত ট্রেন চলবে। এছাড়াও কাশ্মীরে মোট ছেচল্লিশ হাজার কোটি টাকার উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন করার কথা রয়েছে মোদির। কাটরা থেকে এই প্রকল্পগুলোর উদ্বোধন করা হবে বলে খবর পাওয়া যাচ্ছে। গত বছর ডিসেম্বরে চেনাব ব্রিজের প্রতিবেদন তুলে ধরেন আমাদের প্রতিনিধি অয়ন ঘোষাল। দেখুন,
এক আশ্চর্য বিস্ময়কর নির্মাণ ভারতের বুকে জম্মু কাশ্মীরের রামবান সীমান্তের একেবারে কাছে। এই বিস্ময় তিল তিল করে গড়ে উঠেছে যে নদীর ওপর, সেই নদীর নাম ঝিলাম, অথবা স্থানীয় ভাষায় চিনার বা চেনাব। এই চেনাব সেতু বিশ্বের উচ্চতম রেল সেতু। শুধু চেনাব নয়, এই রেলপথের পরতে পরতে আসে বিস্ময়, যার মধ্যে অন্যতম বিস্ময় ঠিক আমার পেছনে রয়েছে। আমরা এই মুহূর্তে জম্মু কাশ্মীরের রিয়াসি জেলায় দাঁড়িয়ে রয়েছি। আমাদের সামনে যে সেতু রয়েছে সেই সেতুর নাম হচ্ছে অঞ্জি সেতু। এই সেতুই ভারতবর্ষের একমাত্র কেবল বাহিত রেল সেতু। এই সেতুর মোট দৈর্ঘ্য চারশো তিয়াত্তর দশমিক দুই পাঁচ মিটার, যার মধ্যে মূল অর্থাৎ কেবল দিয়ে বাঁধা এই অংশটার দৈর্ঘ্য দুশো নব্বই মিটার। এই পথের পরতে পরতে যে বিস্ময় তৈরি করেছে ভারতীয় রেল, নিঃসন্দেহে তা গোটা বিশ্বকে এক উজ্জ্বল বার্তা দিচ্ছে বলে মনে করছে ভারতীয় রেল মন্ত্রক।
আমাদের প্রতিনিধি অয়ন ঘোষাল আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি আছেন। অয়নের কাছে চলে যাব। অয়ন, আমরা জানি যে ভূস্বর্গে যে ভয়ঙ্কর হত্যালীলা চালিয়েছে জঙ্গিরা, তারপর থেকে পর্যটকরা তারা সেদিকে এখন কম যাচ্ছেন, যাচ্ছেন অনেকেই, কিন্তু সেই পরিমাণ অনেক কমে গেছে। এরই মধ্যে এই উচ্চতম রেল ব্রিজের উদ্বোধন, চেনাব ব্রিজের উদ্বোধন এবং একাধিক উন্নয়নমূলক প্রকল্প, সব মিলিয়ে ভূস্বর্গের হাল ফেরার আশায় এই মুহূর্তে বুক বাঁধছেন সেখানকার বাসিন্দারা।
সন্ত্রাসের মোকাবিলায় অপারেশন, সেটা একটা শর্ট টার্ম প্রতিক্রিয়া যে কোনো সরকারের, আর সন্ত্রাসের মোকাবিলাতে লং টার্ম প্রতিক্রিয়া হচ্ছে উন্নয়ন।
এবং দেশের প্রধানমন্ত্রী Narendra Modi এই দ্বিতীয় পথটা বেছে নেওয়ার কাজ শুরু করেছিলেন দু হাজার উনিশ সাল থেকে, এবং দু হাজার উনিশ সাল থেকেই তিল তিল করে যে প্রকল্পটি তৈরি হয়েছে তা ভারতীয় রেলের বিস্ময়। সমতলে তো বটেই, পাহাড়ের বুকে এইভাবে যে একটা রেলপথ তৈরি করা যায়, যে রেলপথের মধ্যে অজস্র টানেল, যার মধ্যে পঞ্চাশটা এরকম টানেল রয়েছে যে টানেলগুলোর এক একটা দৈর্ঘ্য কোথাও সাত কিলোমিটার পর্যন্ত। নিঃসন্দেহে ভারতীয় রেলের এই উন্নয়ন অনেকটাই এইখানে, অর্থাৎ জম্মু কাশ্মীরে যে সমস্ত যুব সমাজ রয়েছে, যারা কখনো হাতে অস্ত্র তুলে নিয়েছিল, যারা কখনো প্রশাসনের গাড়িতে পাথর বৃষ্টি করত, তাদেরকে সমাজের মূল স্রোতে টেনে আনা। প্রথমত রেল প্রকল্প জম্মু কাশ্মীরের বুকে, সেখানে বহু বহু বেকার যুবক তারা কাজ পেয়েছে, তারা লং টার্ম কাজ পেয়েছে, কারণ প্রকল্পটার কাজ আট থেকে দশ বছর পর্যন্ত এক টানা চলেছে। এবং তার থেকেও যেটা গুরুত্বপূর্ণ বিষয়, একটা ছোট্ট উদাহরণ, এর আগে মধুবন্তীর সাথে কথা হচ্ছিল আহেলি, সেটা হচ্ছে যে এই মুহূর্তে জম্মু থেকে শ্রীনগর পর্যন্ত সড়ক পথে যেতে সময় লাগে কম বেশি ন ঘন্টা। শিশু, বৃদ্ধ, অসুস্থ মানুষ তারা অনেকেই ওই ঝুঁকি নেন না এত দীর্ঘ সড়ক যাত্রা পথের। আবার যদি বিমানে আমি দিল্লি থেকে শ্রীনগর যেতে চাই, আমার বিমান ভাড়া গড়ে দশ হাজার টাকা। আমি যদি জম্মু বিমানবন্দর থেকে শ্রীনগরে যেতে চাই, আমার বিমান ভাড়া গড়ে সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকা, যেটা সিজনে বাড়ে কারণ ডাইনামিক ফেয়ার। এই অবস্থায় যদি সরাসরি বন্দে ভারত এক্সপ্রেস, যেটা আজকে উদ্বোধন হতে চলেছে, সেই এক্সপ্রেসের মাধ্যমে আমরা কাটরা বৈষ্ণোদেবী থেকে সরাসরি একেবারে শ্রীনগর ভূস্বর্গ পর্যন্ত পৌঁছে যাই, তাহলে আমাদের এসি থ্রি টায়ারের ক্ষেত্রে ভাড়া কম বেশি আড়াই হাজার টাকা, এসি টু টায়ারের ক্ষেত্রে এই ভাড়া কম বেশি সাড়ে তিন থেকে চার হাজার টাকা। আমরা অনায়াসে অবলীলায় যাত্রা করতে পারছি। তার নেট অর্থ নেট অর্থ হচ্ছে মধ্যবিত্ত মানুষ অনেক বেশি করে, অনেক অনায়াসে, অনেক বাড়তি সুযোগ সুবিধার মধ্যে দিয়ে পাড়ি দিতে পারছেন ভূস্বর্গে। ভূস্বর্গের পর্যটনে এটা একটা বিরাট বড় বিপ্লব। এবং শুধুমাত্র আমি পৌঁছানোর পর শুধুমাত্র যে ভারতীয় রেলের সেখানে আর্থিক লাভ হচ্ছে এমনটা নয়, কাশ্মীরের প্রত্যেকটি হোটেলিয়ার, শ্রীনগরের ডাল লেকের বুকে যে মানুষটি প্রতিনিয়ত শিকারার ব্যবসা করেন, যারা সেখানে হাউস বোট খুলে বসে আছেন, যারা সেখানে হোটেলিয়ার, যারা সেখানে ট্যুর ট্র্যাভেলের গাড়ি অপারেট করেন, যারা ট্যুর ট্র্যাভেলের গাইড, এই প্রত্যেকটা ক্ষেত্র ইন্ডিভিজুয়াল, সেখানে একটা বিরাট মাপের বিনিয়োগ অটোমেটিক্যালি আসতে চলেছে যদি সাধারণ মধ্যবিত্ত মানুষ অনায়াসে এই রেল পথে পা রাখতে পারেন শ্রীনগরে।
হুম
এবং ঠিক এই জায়গাতেই এই দীর্ঘমেয়াদী পরিকল্পনার ফসলই কিন্তু আজ রূপায়িত হচ্ছে, এমনটাই মনে করছে কেন্দ্রীয় সরকার।
একেবারেই অয়ন, তোমায় অনেক ধন্যবাদ। অয়ন ঘোষাল আমাদের প্রতিনিধি সরাসরি ছিলেন আমাদের সঙ্গে। চন্দ্রভাগা নদীর উপরে তৈরি হয়েছে বিশ্বের সর্বোচ্চ এই Chenab ব্রিজ, যার উদ্বোধন আজ করবেন প্রধানমন্ত্রী Narendra Modi.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।